কাদের উপরে কোরবানি ওয়াজিব? কি পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ওয়াজিব হয়? দেখুন, মালিকে নিসাব, অর্থাৎ নিসাব পরিমাণ মাল যার রয়েছে তার উপরে কোরবানি ওয়াজিব। নিসাব পরিমাণ মালের মাল কতটুকু? সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ, এটা হচ্ছে মালিকে নিসাব। যার উপরে সদকায়ে ফিতর ওয়াজিব তার উপরে কোরবানি ওয়াজিব এবং জাকাত ওয়াজিব, কিন্তু জাকাতের জন্য এক বছর সীমাবদ্ধ রয়েছে, যেই মাল সেই মাল এক বছর থাকতে হবে। কিন্তু কোরবানির জন্যে এক বছরের সীমারেখা নেই। যদি আপনি কোরবানির তিন দিনে জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিনের যে কোনো সময় যদি আপনি নিসাব পরিমাণ মাল অর্থাৎ সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ এই পরিমাণ সম্পদ যদি আপনার কাছে থাকে তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব, এক বছর অতিক্রম করা লাগবে না। টাকার হিসাব করতে গেলে বর্তমানে একানব্বই হাজার টাকা বা তার থেকে একটু কম বেশি একানব্বই হাজার টাকা মতো যার কাছে থাকবে তার উপরেই কোরবানি ওয়াজিব। এবং এই কোরবানি ওয়াজিব আমাদের যারা যাদের যৌথ ফ্যামিলি রয়েছে, ভাই বোন, স্ত্রী পুত্র, বাবা মা যারা আছেন, দেখা যায় যে মালিক নিসাব নিসাব পরিমাণ সম্পদ যার কাছে থাকবে তার উপরে কোরবানি ওয়াজিব। অনেক সময় আমরা এক এক ঘর থেকে একজনে কোরবানি আদায় করে, বাকিরা আদায় করে না। অথচ স্ত্রীর উপরে কোরবানি ওয়াজিব রয়েছে, ভাইয়ের উপরে কোরবানি ওয়াজিব রয়েছে, বাবার উপরে কোরবানি ওয়াজিব রয়েছে। সুতরাং যার উপরে কোরবানি ওয়াজিব হবে তার প্রত্যেকের পক্ষ থেকেই কোরবানি আদায় করতে হবে। এক ফ্যামিলিতে পাঁচজন রয়েছে, পাঁচজনের মধ্যে চারজনের উপরে কোরবানি ওয়াজিব, সুতরাং চারজনের পক্ষ থেকেই কোরবানি আদায় করতে হবে সর্বনিম্ন এক অংশ করে। সুতরাং আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো। অনেক সময় আমরা ভুলে না জানার কারণে আমরা ভুল করে ফেলি। সুতরাং যার উপরে কোরবানি ওয়াজিব তার পক্ষ থেকে আদায় না করলে সে গুনাহগার হবে। সবার পক্ষ থেকে একটি কোরবানি করে দিলে বা এক অংশ কোরবানি করে দিলে আদায় হয়ে যাবে, বিষয়টি এমন নয়, প্রত্যেকের পক্ষ থেকেই কোরবানি আদায় করতে হবে।